ব্যালট পেপারের কথা বলছেন আপনারা, এবং যেটা একসময় ভারতবর্ষে ছিল সেটাকে ফিরিয়ে আনার দাবিতে আপনি সেই সন্ধিক্ষণে আপনি ছিলেন। এক নম্বর দুই, পার্লামেন্ট ডেমোক্রেসি যা চলছে, মহুয়া মৈত্র শুরু করে বিভিন্ন সাংসদদের কাছে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। এই যে গণতন্ত্রের যে একটা পীঠস্থানে জায়গায় দাঁড়িয়ে, যেটা আপনারা বারবার বলছিলেন, এক তো ইভিএম থেকে আপনার ব্যালট পেপার, আর সংসদের ভেতরে প্রধানমন্ত্রীর অ্যাটিটিউড, কী বলবেন আপনি?
অবশ্যই এটা হচ্ছে গণতন্ত্রের জন্য অশনি সংকেত যে এইভাবে যদি চলতে থাকে তাহলে ভারতবর্ষে আর গণতন্ত্র বলে কিছু থাকবে না, এবং সংসদীয় গণতন্ত্র তো একদমই থাকবে না, এক ধরনের আমেরিকা মার্কা রাষ্ট্রপতি শাসনের মতো হয়ে যাবে। তো ফলে ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচাতে, সংসদীয় গণতন্ত্রকে বাঁচাতে গোটা দেশকে রুখে দাঁড়াতে হবে। আমরা একটা প্রস্তাব নিয়েছি, এটা নিয়ে গোটা দেশ জুড়ে তীব্র প্রতিবাদ হোক। যেভাবে মহুয়া মৈত্রকে প্রথমে নিষ্কাশিত করা হলো, মহুয়া মৈত্র বহিষ্কার করার পরে তারপরে সমানে সাংসদদেরকে সাসপেন্ড করা হচ্ছে, এটা বিরাট খুব পরিষ্কার বিজেপির দিক থেকে দেশের মানুষকে মেসেজ দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত, মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের ইলেকশনের পরে ইভিএম নিয়ে আবার প্রশ্ন উঠেছে, বড় আকারে প্রশ্ন উঠছে, মানুষ ইভিএমের উপরে ভরসা রাখতে পারছে না। তো আমরা একটা প্রস্তাব আপাতত দিয়েছি যে ইভিএম এবং ভিভিপ্যাট, এই যে সিস্টেমটা আছে, যদি 100% ভিভিপ্যাট যদি গোনার ব্যবস্থা হয়, সাবস্টিটিউট ব্যালট হিসেবে যদি ইভিএম ভিভিপ্যাটকে যদি ধরা হয়, তাহলে এটা একটা হাইব্রিড সিস্টেম কাজ করবে। এবং আমরা চাই যে ভবিষ্যতে আমরা ওখানে ফিরে যাই, ব্যালটে ফিরে যাই।
আজকে প্রধানমন্ত্রীর মুখ নিয়ে আলোচনা কারণ হচ্ছে খার্গেজি বলছিলেন বারবার করে, আপনি মিটিংয়ে ছিলেন, খুব গুরুত্বপূর্ণ রোলে ছিলেন। এখনই কি প্রধানমন্ত্রীর মুখ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা ভাসিয়ে দেওয়া হচ্ছে, এটা as a being a political leader, এটা কি কীভাবে এক্সপ্লেন করবেন আপনি?
না না, আমি বলছি সেটা সবাই চাইবেই, নিশ্চয়ই খার্গেজির নামে কথাটা উঠেছে এবং সকলেই চায়। স্বাধীনতার 75 বছর পরে ভারতবর্ষে যদি প্রথম একজন দলিত প্রধানমন্ত্রী ভারতবর্ষ পায়, তাহলে এর থেকে বড় প্রাপ্তি কী হবে? তো এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই আছে, কিন্তু এই মুহূর্তে এখনও কোনো প্রাইম মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট প্রজেক্ট করা আমাদের সংসদীয় গণতন্ত্রে সেটা প্রয়োজন নেই। সংসদীয় গণতন্ত্রে বহুমতের পরে সংখ্যাগরিষ্ঠতা পেলে পরে অবশ্যই সেখানে তার ভিত্তিতে পার্লামেন্ট প্রাইম মিনিস্টারকে চুজ করা হয়।
Thank you.